উপদেষ্টা পরিষদ দল নিরপেক্ষ হতে হবে। উপদেষ্টা পরিষদে দলীয় রাজনৈতিক নেতা দেশের ভবিষ্যৎ ধ্বংস হবে। উপদেষ্টা পরিষদ থেকে ধর্মের নামে উগ্রবাদী, জঙ্গিবাদী, ওয়াবিবাদী, মাজার বিদ্বেষী, মা বোনদের শিক্ষা বিদ্বেষী হেফাজত ও চরমোনাই নেতা খালিদ হাসানকে অপসারণ করে অন্তর্বর্তী সরকারের দল নিরপেক্ষ সর্বজনীন চরিত্র রক্ষা এবং দিন ও দেশকে অধর্ম, উগ্রবাদ, জঙ্গিবাদ থেকে রক্ষার দাবিতে ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের আয়োজনে আজকের সংবাদ সম্মেলন। ধর্মের নামে রাজনীতি, ধর্মের নামে ধোঁকার নীতি, ধর্মের নামে রাজনীতি, ধর্ম ধ্বংসাত্মক দস্যুনীতি, ধর্মের একমাত্র রাজনীতি মানবতার রাষ্ট্রের রাজনীতি, ধর্মের নামে রাজনীতি মানবতা ধ্বংসের দস্যুনীতি, ধর্মের নামে রাজনৈতিক দল জঙ্গিবাদী স্বৈরাচারী কলা কৌশল, ধর্মের রাজনৈতিক অপব্যবহার ধর্ম বিনাশী স্বৈরাচার, ধর্মের রাজনৈতিক অপব্যবহার অধর্ম উগ্রবাদের হাতিয়ার, ধর্মের নামে উগ্রবাদ জঙ্গিবাদ ধর্ম বিনাশী অপরাধ, ধর্মের নামে উগ্রবাদ জঙ্গিবাদ মানবতা বিধ্বংসী অপরাধ, ধর্মে ধর্ম রাষ্ট্রের নামে স্বৈরতন্ত্র, ধর্ম ও গণতন্ত্র হত্যার মূল তন্ত্র মূল মন্ত্র, ধর্মের নামে অধর্ম উগ্রবাদের ঠাঁই নাই, সত্য ও মানবতার সৈনিকরা মরি নাই। অন্তর্বর্তী সরকারের দলীয় লোক গ্রহণ, দেশ ও স্বাধীনতার পরলোক গমন। উপদেষ্টা পরিষদে জঙ্গি দলীয় নেতা, ধ্বংস হল দল নিরপেক্ষতা। উপদেষ্টা পরিষদে হেফাজত চরমোনাই নেতা, গণঅভ্যুত্থানের সাথে বিশ্বাসঘাতকতা। উপদেষ্টা পরিষদে ওয়াবি জঙ্গি নেতা, ছাত্র ছাত্র জনতার ত্যাগের সাথে বিশ্বাসঘাতকতা। উপদেষ্টা পরিষদে ওয়াবি জঙ্গি নেতা, দেশ ও জনগণের সাথে বিশ্বাসঘাতকতা। অন্তর্বর্তী সরকারের হেফাজত চরমোনাই উগ্রবাদ, বাংলাদেশ হবে বরবাদ। উপদেষ্টা পরিষদে ওয়াবি জঙ্গিবাদ কিভাবে ঢুকলো, স্বাধীনতা ও গণতন্ত্রের ভবিষ্যৎ ধ্বংস হলো। হেফাজত চরমোনাই নেতা খালিদ হাসান, বাংলাদেশ হবে আফগান তালেবান। উপদেষ্টা পরিষদে খালিদ হাসান গণ আন্দোলনের অপমান। উপদেষ্টা পরিষদ থেকে খালিদ হাসানকে অপসারণ করো, জঙ্গিবাদ থেকে দেশ দিন দেশ রক্ষা করো। অন্তর্বর্তী সরকার দল নিরপেক্ষ হতে হবে, খালিদ হাসানকে বের করতে হবে। জঙ্গিবাদ ও দলীয় রাজনীতির প্রশ্রয় অন্তর্বর্তী সরকারের পরিচয় নয়। উগ্রবাদ, জঙ্গিবাদ, স্বৈরাচারের প্রশ্রয় দিন দেশ স্বাধীনতার প্রলয়। রাষ্ট্র জনগণের আমানত, রাষ্ট্র এক গোষ্ঠীর করা আমানতের খেয়ানত।
উপদেষ্টা পরিষদ দল নিরপেক্ষ থাকুন, জঙ্গিবাদ প্রশ্রয় বন্ধ করুন। উপদেষ্টা পরিষদ সর্বজনীন থাকুন, গোষ্ঠীবাদী অপরাজনীতির প্রশ্রয় বন্ধ করুন। স্বৈরাচার জঙ্গিবাদ হটাও, দিন দেশ বাঁচাও। প্রয়োজনে রক্ত দেব, দিন দেশ রক্ষা করব। আল্লামা ইমাম হায়াত বস্তুরুদ্ধে মানবসত্তা ও মানবতার রাজনীতির প্রবক্তা এবং বিশ্ব সুন্নি আন্দোলন প্রতিষ্ঠাতা ও বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রবর্তক।